এই যে আমি আর পুচকু, এই যে, এই যে বাবা, এই যে, এই যে দিদি কোথায় দিদি? তো আমি আর প্রান্তিকা এখন যাব পাশের বাড়ি সৌনকদের বাড়িতে। আজকে বড় ঠাকুরের পুজো, তো প্রান্তিকা গেছিলো, তো ওখানে আছে। তো পুচকু কাঁদছিল, আমি বাড়ি চলে এসেছি। তো এই টুকটুক, এই যে বাবা, চলো ওকে শ্বশুরমশাইয়ের কাছে রেখে দিয়ে আবার যাবো। দুজন এখন এখানে।
আরে আমরা তো আরে।
হ্যাঁ, তো গাইস, আমাদের বাড়িতে আজকে বড় বড় ঠাকুরের পূজা, সবাইকে এদিকে স্বাগত জানাই, সঙ্গে
এই যে সৌনক আমার প্রতিদিনের ভিডিও দেখে।
হ্যাঁ, লেখা যায় আঙুল দিয়ে, তারপর আবার অফ করা যায়।
তাই?
দেখলে আমার ট্যাবলেট বন্ধুরা,
খুব সুন্দর তো ট্যাবলেটটা।
পছন্দ কি হয় কি কমেন্টে গিয়ে লিখে জানাবেন।
আচ্ছা,
নমস্কার, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
দেখো খাচ্ছে, খাচ্ছে, খাচ্ছে এখন, জোড়া খাচ্ছে এখন সিন্নি প্রসাদ। সঙ্গে রেখে ধন্যবাদ।
তো বাড়িতে চলে আসলাম। তো পুচকু কান্নাকাটি করছিল, তো শাশুড়ি মা ফোন করেছিল, অনেকক্ষণই মানে ছিলাম ওখানে। আর পুচকুকে মাঝে এসে বিএম খাইয়ে দিয়ে আবার চলে গেছিলাম। তো অনেকক্ষণ ছিল, কান্নাকাটি করেনি বলতে গেলে। তো আনা হলো প্রসাদ, সব খাওয়া টাওয়া হলো। তো হাজব্যান্ডের জন্য অল্প একটু রেখে দিয়েছি, জানি না ঠিক থাকবে কি না। তো আসবে তো সেই একটু রাত করে আজকে। তো ফল প্রসাদ রাখিনি, একটু লাড্ডু রেখেছি আর একটু অল্প করে সিন্নি প্রসাদ রেখেছি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।